ভারতীয় ভিসার স্লট অর্থাৎ ভিসা জমাদানের জন্য যে স্লট, সেই স্লট দেওয়ার পরিমাণ কিছুটা বেড়েছিল এবং বর্তমানে সেই স্লটের পরিমাণ খুব জটিল করেছে। বর্তমানে সেই স্লটের পরিমাণ খুবই কম এবং সেটা প্রসেসটা বেশ জটিল করেছে। এখন আপনি যদি একটা স্লট নিতে যান, আপনাকে মোটা একটা অঙ্কের টাকা খরচ করতে হবে। এই মোটা অঙ্কের টাকা খরচ করার পরেও আপনি যদি ভিসা আবেদন করেন এবং এরপরে যদি আপনার ভিসা প্রত্যাখ্যান হয়, তবে এর চেয়ে কষ্টের বা দুঃখের আসলেই কিছু থাকে না। তো কি কি কারণে আপনার ভিসার যে আবেদন, সেই আবেদন প্রত্যাখ্যান হতে পারে সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আসুন ভিডিওটি শুরু করছি। কি কি কারণে ভারতীয় ভিসা আবেদন প্রত্যাখ্যান করা হয়? আমরা জানি যে ভারতীয় ভিসার আবেদন প্রত্যাখ্যান করার পরে ভারতীয় ভিসা সেন্টার থেকে বা ভারতীয় ভিসা আবেদন সেন্টারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো তথ্যপত্র দেওয়া হয় না যে এই কারণে আপনার ভিসা আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে বা এই ত্রুটি ছিল অথবা আপনার এই কাগজটি ছিল না। এজন্য আমাদের অবশ্যই জানা দরকার যে কি কি কারণে ভিসা প্রত্যাখ্যান হয়ে থাকে বা ভিসা আবেদন প্রত্যাখ্যান হয়ে থাকে। প্রথম যে কারণটি, জীবনের জন্য হুমকি স্বরূপ কোনো রোগে যদি আপনি ভুগে থাকেন তবে আপনার ভারতের ভিসা পাবেন না। আপনার যদি মানসিক রোগ থেকে থাকে এবং আপনি চিকিৎসা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য যদি ভারত ভ্রমণ করে থাকেন, অর্থাৎ আমরা জানি যে বর্তমানে ট্যুরিস্ট ভিসা ছাড়া বাকি সবগুলো সব ধরনের ভিসাই ভারতের মোটামুটি স্লট দিচ্ছে বা চালু রয়েছে। তো সেক্ষেত্রে শুধু আপনি যদি চিকিৎসা ভিসা অর্থাৎ মেডিকেল ভিসা না নিয়ে যদি মানসিক রোগে ভোগেন এবং চিকিৎসার উদ্দেশ্যে ভারত ভ্রমণ না করেন তবে আপনার ভিসা আবেদন প্রত্যাখ্যান হবে। এরপরে আপনি যদি মাদকাসক্ত থাকেন বা মাদক পাচার করেন, অপরাধী বা কোনো দেশের কোনো অপরাধের অভিযোগে আপনি যদি অভিযুক্ত থাকেন তবে আপনার ভিসা আবেদন প্রত্যাখ্যান হবে। কোনো দেশতে আপনি যদি দ্বীপান্তরিত হন বা বহিষ্কৃত হয়ে থাকেন তবে আপনি ভারতের ভিসা পাবেন না। অপর্যাপ্ত, অসম্পূর্ণ এবং মিথ্যা কাগজপত্র এগুলো যদি আপনার দিয়ে থাকেন তবে আপনার ভিসা আবেদন নাকচ হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় মেডিকেল ভিসা ব্যাপকভাবে মেডিকেল ভিসা নিচ্ছে মানুষ, যেহেতু ট্যুরিস্ট ভিসা নেই, তো এখানে মেডিকেলের বিভিন্ন কাগজপত্র অনেকে মিথ্যা কাগজপত্র দিয়ে থাকেন। এরপরে অন্যান্য যে কাগজপত্রগুলো দরকার, যে ডকুমেন্টগুলো দরকার, অনেকেই ভুয়া কাগজপত্র তৈরি করে সেটা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে জমা দেয়। তো তখন দেখা যায় এই কাগজপত্রের কারণে অসম্পূর্ণ বা মিথ্যা কাগজপত্র, অপর্যাপ্ত কাগজপত্র, এইগুলোর কারণে কিন্তু ভিসা আবেদনটি নাকচ হয়ে যায় বা ভিসা আবেদনটি প্রত্যাখ্যান হয়। আপনি যদি অবৈধ ভ্রমণ নথির অধিকারী হয়ে থাকেন তবেও আপনার ভিসা প্রত্যা আবেদন প্রত্যাখ্যান হবে। প্রাসঙ্গিক কোনো তথ্য আপনি যদি গোপন করেন এবং সেটা যদি তারা বুঝতে পারে তবে আপনার ভিসা আবেদন সেটা কিন্তু নাকচ হয়ে যাবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে, এই যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এই কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনাকে ভিসা দেওয়া যাবে না তবে আপনার ভিসা আবেদন প্রত্যাখ্যান হবে। যদি সে মনে করে যে আপনি এই আবেদনকারী ভিসার জন্য অযোগ্য, সেই হিসেবে যদি পেশ করেন তবে আপনার ভিসা আবেদনটি নাকচ হয়ে যাবে বা আপনার ভিসা আবেদনটি প্রত্যাখ্যাত হয়ে যাবে। আবার বলছি, আপনার এই ভিসা আবেদনটি কেন প্রত্যাখ্যান করা হয়েছে কোনো ধরনের কোনো মৌখিক বা লিখিত কোনো কারণ, কোনো নোটিফিকেশন কিন্তু ভারতীয় ভিসা সেন্টার দেবে না। তাই এই বিষয়গুলোতে অবশ্যই সতর্ক থাকুন এবং এই ভিসা আবেদন করার পূর্বে এই বিষয়গুলো ভালোভাবে যাচাই করুন যে এগুলো যদি আপনি এর মধ্যে পড়েন তবে আপনার আবেদন, যে ভিসা আবেদন, সে আবেদন প্রত্যাখ্যান হতে পারে বা প্রত্যাখ্যান হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।